তোমরা শয়তানের অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন। কোন মুসলমান শয়তানের অনুসরণ করতে পারে না, কোন মুসলমান শয়তানকে অনুসরণ করতে পারে না। কারণ শয়তান শুধু আমাদের দুশমন এটা না, বরং আদম আলাইহিস সালাম ওয়াস সালাম থেকে নিয়ে আজকের এই পর্যন্ত, এমনকি কিয়ামতের আগ পর্যন্ত যত মুসলমান স্বীকার করবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যতজন কালিমায় বিশ্বাসী হবে ততজনকে শয়তান ধোঁকা দিবে। এটা শয়তানের কাজ। শয়তান মানুষকে ধোঁকা দেওয়া এটা শয়তানের কাজ, এটা শয়তানের কর্মসূচি, প্রধান কর্মসূচি। শয়তান মানুষকে ধোঁকা দিবে, এটাই স্বাভাবিক। তবে ইমানদার মুসলমান আল্লাহওয়ালা যারা, তারা শয়তানের ধোঁকায় পা দিবে না। শয়তান আমাদের চূড়ান্ত দুশমন। এই শয়তান কখনো বাবার সুরতে আসে। যেমন সন্তান ভালো মানুষের সাথে চলতে চায়, বাবা বলে এদের সাথে হাঁটলে এলাকার মানুষ জঙ্গিবাদ বলবে, মৌলবাদ বলবে। তো এইখানে শয়তান বাবার সুরতে আসছে। শয়তান কখনো নেতার সুরতে আসবে। নেতা আপনাকে পাহারা দিবে, আপনি কাদের সাথে উঠা বসা করেন। যদি দেখে আপনি সমাজের ভালো মানুষগুলোর সাথে হাঁটেন, আপনাকে বিভিন্নভাবে বাধা দিবে। এখানে শয়তান নেতার সুরতে আসছে। শয়তান কখনো বন্ধুর সুরতে আসবে। আপনি মসজিদে আসতে চান, বন্ধু আপনাকে ক্যারাম বোর্ডের দিকে নিতে চায়। আপনি মসজিদে আসতে চান, বা বন্ধু আপনাকে জুয়ার আসরে নিতে চায়। আপনি মাহফিলে আসতে চান, বন্ধু আপনাকে মেলাতে নিতে চায়। এখানে শয়তান বন্ধু সুরতে আসছে। আপনি শয়তান কখনো বড় ভাইয়ের সুরতে আসে। যেমন আপনি দায় রাখতে চান, আপনি টুপি দিতে চান, ইসলাম অনুযায়ী চলতে চান, ইসলামকে নিজের জীবন ব্যবস্থা হিসেবে মানতে চান, ইসলামী খেলাফত চান, ইসলামী হুকুমত চান, ইসলামী রাজনীতি করেন, তা আপনার বড় ভাই আপনার জন্য বাধা হয়ে দাঁড়াতে পারে। এদিকে যাওয়া যাবে না, এদিকে গেলে আমাদের ব্যবসায় ক্ষতি হবে, এদিকে গেলে আমাদের পারিবারিক ক্ষতি হবে, এদিকে গেলে আমার পথ চলে যাবে। এখানে শয়তান বড় ভাইয়ের সুরতে আসছে। শয়তান কখনো বাবার সুরত, শয়তান কখনো ভাইয়ের সুরত, শয়তান কখনো নেতার সুরত, শয়তান কখনো বন্ধুর সুরত করে। আবার শয়তান কখনো কখনো শয়তান শয়তান হিসাবেই আসে, মনের মধ্যে ওয়াসওয়াসা দেয়, এখন যদি দোকান বন্ধ করো তাহলে বিক্রি কম হবে, এটা মনের মধ্যে ওয়াসওয়াসা দেয় শয়তানে। এখন যদি উঠে যাও তো ঘুমের ক্ষতি হবে, শয়তান ওয়াসওয়াসা দেয় শয়তান হিসাবে। তাহলে শয়তান কখনো মানুষ হিসাবে আসে, শয়তান কখনো জিন হিসাবে আসে, শয়তান কখনো নিজের দিলের মধ্যে ওয়াসওয়াসা দিয়ে শয়তান আসে। এই জন্য শয়তানকে শুধু দেখা যায় এটা নয়, শয়তান বিভিন্ন সুরতে আসে। শয়তানের কাজই হলো আমাদেরকে জান্নাতি পথ থেকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া। শয়তানের কাজই হলো আমাদেরকে মসজিদের দরজা থেকে বাজারে নিয়ে যাওয়া। শয়তানের কাজই হলো আমাদেরকে মাহফিল থেকে আমাদেরকে মেলায় নিয়ে যাওয়া। শয়তানের কাজই হলো আমাদের তসবিহ ছাড়িয়ে আমাদেরকে খারাপ কাজে লাগিয়ে দেওয়া। এটা শয়তানের দোষ না, যে যার কাজ করে এটা দোষ হয় না, এটা শয়তানের কাজ, এটা শয়তানের কর্মসূচি। কিন্তু আমাদের কাজ হলো শয়তানের ধোকায় না গিয়ে আল্লাহ তাআলার আদেশে চলা। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। শয়তান ধোকা দিবে নামাজ পড়িও না, কিন্তু আল্লাহ বলছে নামাজ পড়ো। শয়তান ধোকা দেয় যাকাত দিও না, আল্লাহ রাসূল বলছে যাকাত দাও। শয়তান ধোকা দেয় মসজিদে যাইও না, আমাদের আল্লাহওয়ালা বুজুর্গ ওলামায়ে কেরাম বলে মসজিদের দিকে আসো, তাহলে আল্লাহ বলেন মসজিদের দিকে যাও, আল্লাহ রাসূল বলেন মসজিদের দিকে যাও, আল্লাহওয়ালারা বলেন মসজিদের দিকে যাও, শয়তান বলে মসজিদের দিকে যেও না। তাহলে শয়তান।